আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি তো সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে আসছে, রুই মাছ, বড় একটা সাইজের রুই মাছ নিয়ে আসছে আর ছোট কিছু পুঁটি মাছ নিয়ে আসছে। তো আমার বর এই মাছটাকে এখন কেটে নিবে, আইসগুলো ছাড়াই নিচ্ছে, তারপর হলো মাছটা কাটবে। তো আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে তো আমার সোনামণি দুইটা এই যে পুঁটি মাছ নিয়ে আসছে, খুব সুন্দর মাছগুলো, একদম চলচলা মাছ, রূপার মতো। এরা মাছ দেখলে তো পাগল হয়ে যায়। এই যে আমার এই যে সোনামণি মাছ দেখলেই নাড়তে চায়, যে মাছ নাড়তেছে, আর ছোটটা বসে বসে দেখতেছে, ও সাহস করতেছে না ধরার। আব্বু কি আনছে এটা? কি ওটা? হ্যাঁ, কে খাবে? না না না। তো এরা মাছ নিয়ে খেলতেছে। No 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 no, ইস মন খারাপ করছে।
এ বাবা বেঁচে আছে
বটি দিয়ে।
এই তো মাছ কাটা চলছে, সাবধানে কাটিও।
নাকি? বাবা বেঁচে আছে নাকি?
না মা।
এই দেখো কেমন করছে।
আর এই দুইজন দেখো কি শুরু করছে,
হুম। কি বাবা?
কি শুরু করছে দেখো। ও ভয়ও পায় আবার ধরতেও চায়। আব্বু ভয় পাও?
কাটি এটা কাটে নেই, ওজন বেশি তো কাটা যায় না।
কাটো। আম্মু একটু সরো।
মাছটা একবারে তাজা।
দেখি বোঝা যাচ্ছে। ধরো না, কি এটা মাছ, ধরো না। আব্বু আব্বু, হ্যাঁ আব্বু, এই যে তাকাও
মা
চোখে নোংরা লাগছে।
তাকাও,
আমি চোখ বন্ধ করছিলাম।
এ বাবা বাবা। বন্ধুরা এই তো মাছটা কাটা শেষ, এক থালা মাছ হয়েছে দেখুন। এই মাছটা আজকে রান্না করব। আর এই যে পুঁটি মাছ, এটাও কেটে নিতে হবে, উনি পারবেন না কাটতে, এটা আমারই কাটতে হবে। তো সঙ্গেই থাকুন।
তো বন্ধুরা, এই তো মাছগুলোকে আমি কেটে নিলাম, পুঁটি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো সব তো আর একদিন রান্না করব না, এখান থেকে রুই মাছগুলো আমি কিছুটা নিয়ে রান্না করব আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তো বন্ধুরা, রান্না বান্নায় চলে এলাম। আর এই তো এই যে মাছ নিয়েছি কয়েক টুকরা, 5-6 টুকরার মতো মাছ নিয়েছি। রুই মাছটা এটা ভুনা করব, আর এই যে পুঁটি মাছ এটা ভাজি করব, আর মসুরের ডাল, পাতলা মসুরের ডাল রান্না করব। তো বন্ধুরা সঙ্গেই থাকুন। তো এই তো ডালটা আমি প্রথমে উঠাই দিচ্ছি, প্রেশার কুকারে দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি হয় আর প্রেশার কুকারের ডালটা খেতেও ভালো লাগে। আর এখানে মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম, আর খুব সামান্য করে একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দিলাম এই কারণে, প্রেশার কুকারের ঢাকনা লাগানোর পর যখন ছিটি দেয় তখন এই যে উপর দিয়ে পানি বের হয়, তো এভাবে তেলটা দিয়ে দিলে আর পানিটা বের হবে না। তো এদিকে ডালটা হতে থাক, আর অপর চুলায় আমি মাছটা রান্না করে নিচ্ছি। মাছটা রান্না করে নিব। চুলায় প্যান দিয়েছি, প্যানটা গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আর মাছটা আমি আজকে ভেজে রান্না করব না, সরাসরি মানে কাঁচাতেই রান্না করব, ভেজে রান্না করব না। একইভাবে সবসময় রান্না করতে আসলে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এই জন্য আজকে কাঁচা মাছটাই রান্না করব। তো তেলটা একটু গরম করে নেই। তো তেলটা গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে আমি নেড়ে ছেড়ে একটু নরম করে নিব। মাছটাকে আমি একটু নরম করে নিলাম ভেজে। এখন এর মধ্যে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। মাছটা যেহেতু একটু বড় সাইজের, এই জন্য আমি আদা রসুন ব্যবহার করব। তো রসুন বাটা দিয়ে দিলাম আমি হাফ চামচ, আদা বাটাও হাফ চামচ, আর 1 চামচ দিয়ে দিব আমি লাল মরিচ বাটা। দিয়ে এটাকে একটু আমি কষিয়ে নিব। এটা আমি কষিয়ে নিলাম। এখন খুব সামান্য করে একটু পানি দিয়ে দিব, তারপরে বাকি শুকনো মশলাগুলো দিয়ে দিব যাতে পুড়ে না যায়, তার জন্য আমি সামান্য করে একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া হাফ চামচ, আর লবণ স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো এই তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন ঢাকনাটা লাগিয়ে দিব আর পানিটাকে বলক তুলে নিব। তো বন্ধুরা, এই তো আমার এই ঝোলের মধ্যে পানি বলক চলে আসছে। এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এভাবে মাছ রান্না করে খাই না, অনেক দিন হলো, ভেজেই সব সময় রান্না করি। তো আজকে ভাবলাম একটু অন্যভাবে করি। এভাবে মাছ রান্নাও কিন্তু অনেক মজার হয়। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আবারও ঢাকনাটা লাগিয়ে দিব, দিয়ে মাছটাকে একটু কষান করে নেব। তো বন্ধুরা, এই তো মাছটাকে আমি কষিয়ে নিলাম, পানিটাকে পুরোটাই শুকিয়ে নিয়েছি। আর এগুলো তেল। অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন আমি এর মধ্যে পরিমাণ মতো আর কি পানি দিয়ে দিব। যতটুকু ঝোল রাখবো ঠিক সেই পরিমাণে আমি পানিটা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুইটা কাঁচামরিচ। আবারও ঢাকনাটা আমি লাগিয়ে দিব। এটা আমার মাছ রান্না প্রায় হয়ে আসছে। তো আমি এই পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, একটু মিশিয়ে দিলাম। এখন চুলার আঁচটা একদম লোয়ে দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা, মাছ রান্না কিন্তু আমার শেষ। এই যে এর ফাইনাল লুক। আশা করছি মাছ রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর এখন আমি এই যে ডালটাও সিদ্ধ করে নিলাম, ডালটা বাগার দিয়ে নিব। দেখি ডালটার কি অবস্থা। চুলাটা অফ করে দিলাম। আর এদিক থেকে এই যে আমি ডালটা সেদ্ধ করে নিলাম। ডালে আমি দুটো আলুও দিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। আলু দুটো ভর্তা করব আর মাছ ভাজি করব। এই তো মাছটা রান্না হয়ে গেল। এখন এই পুঁটি মাছটা ভাজি করব। বন্ধুরা কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, এই যে মাছটাকে আমি নামিয়ে নিলাম। আর মাছটার লুকটা দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা?
এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিব। চুলা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়েছে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ফোড়নে দিয়ে দিচ্ছি আমি জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম, আর একটা শুকনা লঙ্কা আমি ভেঙে নিয়েছি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু এটা ভেজে নিব। তো এই তো পেঁয়াজ রসুন আমি ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি ডালটা দিয়ে দিব। ডালটা বাগার দিলাম। আর এখন ডালে এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে ডালটাকে একটু বলক তুলে নিব, তারপর মাছটাকে ভেজে নিব। এই তো ডালটা আমার বলক চলে আসছে, এখন ডালগুলোকে আমি নামিয়ে নিব। বন্ধুরা এই তো ডাল রান্না হয়ে গেল, মসুরের ডাল। এই ডালটাকে আমি এখন নামিয়ে নিলাম। এখন আমি মাছটা ভেজে নিব। এই যে মাছের গায়ে আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো আমি মরিচ বাটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দিবেন। এখন এই মাছগুলোকে আমি মেখে নিব। মাছ ভাজাটা আমি আমার হাজব্যান্ডের জন্য করব, ও এই পুঁটি মাছ ভাজিটা অনেক বেশি পছন্দ করে। তো এটার গায়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম, এখন আমি ভেজে নিব। প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়েছে, মাছটা এখন ভেজে নিব। তার জন্য তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মাছগুলো অনেক সুন্দর ছিল। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। তেলটা একটু গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব।
পুঁটি মাছ ভাজি, ডাল, যা মজা হয় খাইতে। বাচ্চারা তো ছোট মাছ ভাজি খেতে চায় না, ছোট মাছটাই খেতে চায় না। আবার হাজব্যান্ডের পছন্দ ছোট মাছ, বিশেষ করে পুঁটি মাছটা ওর অনেক পছন্দ। তাই ভাবলাম যে মাছটা একটু ভেজে দেই। তো মাছটাকে আমি ভেজে নেই। এই মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি, একটু মুচমুচে করে আমি ভেজে নিব। তো বন্ধুরা, এই তো মাছ আমি ভেজে নিলাম, মাছ ভাজি করা শেষ। তো বন্ধুরা, এই যে মাছগুলোকে আমি নামিয়ে নিলাম, মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এদিকে এই তো আমি প্রেশার কুকারে ভাত উঠাই দিব। তো এটা পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে এলে ভাতটা বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যায় ঝামেলা ছাড়া। তো আর এদিকে হচ্ছে এই তো আমি রান্না বান্না কমপ্লিট করে নিলাম। এই যে মাছ, রুই মাছ ভুনা করে নিলাম, এই যে পাতলা মসুরের ডাল রান্না করে নিলাম, আর হলো মাছ ভাজি। আর আলুটা আমি ভর্তা দেখালাম না, কারণ এটা ইফতারির পরে যেহেতু খাবার দাবার খাবো, তো তখন হচ্ছে এটাকে আমি ভর্তা করব। এখন ম্যাশ করে আমি রেখে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও, এই ছিল আজকে খাবার দাবার। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাতে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।